নমস্কার, একটা ছোট্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আর আশা করছি সকলে ভালো আছেন। তো আজকের বিষয় হচ্ছে আমরা গাছ কিভাবে সুন্দর রাখতে পারবো এবং ভালো করতে পারবো, সব কিছু বিষয়গুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, আমরা গাছপালা নিয়ে যাই, পরবর্তী অবস্থায় এই ছোট ছোট কতগুলো কাজ কিন্তু না করেই আমাদের গাছের ক্ষতি করে ফেলি। আজকে কেন সেগুলো আমরা করে ফেলি সেই সকল কিছুগুলো আমাদেরকে কিন্তু জানতে হবে। তা চলুন বন্ধুরা, আজকে শুরু করা যাক এই বিষয়গুলো নিয়ে। আমরা অনেকেই চিন্তা করছি যে এখন তো আমাদের কাছে ফুলই নেই, কেন থাকবে, কি করে থাকবে, সেই কাজগুলো আমরা করি না। আমরা সবসময় মনে করি যে গাছে একটু বেশি বেশি খাদ্য দেব, মনে করি। যখনই দেখি আমার কাছে তো দেখুন সারাদিনে এমন অনেক লোকই আসে যারা প্রত্যেকেই বলে যে দাদা গাছে এখন ফুল নেই, তাহলে কি একটু খাদ্য দেব? ফল গাছে রোপণ করার পর জরাজীর্ণ অবস্থা রয়েছে, তাহলে কি আমরা এখন একটু খাদ্য দেব? আর খাদ্য দিলে কিন্তু আমাদের গাছগুলো তো ভালো হতো। তা এই যে চিন্তাধারা আমরা কিন্তু যদি করি তাহলে আমাদের কি করে ভালো গাছ হবে, তাই না? আর সেই জন্য আমাদেরকে কোন সময় কেমন করতে হবে সঠিকভাবে জানতে হবে। আমরা বেশিরভাগ যেটাই করে ফেলি যে গাছ রোপণ করার পরেই আমরা মনে করছি যে খাদ্য দিলেই বোধহয় সব ভালো। গাছে অতিরিক্ত খাদ্য দিলে যে গাছ ভালো হবে তা আমরা কি করে ভাবলাম যে গাছে লাগছেই না আমরা খাদ্য দিচ্ছি, সেটাও তো হতে পারে নাকি? তো এমনটা তো আপনি ভালো বলতে পারবেন। যদি আপনি দেখেন যে গাছের আপনার জরাজীর্ণ অবস্থা রয়েছে, গাছের খারাপ অবস্থা রয়েছে, আপনার প্রথম কাজ হবে নাম্বার 1 টিপস, হ্যাঁ, তো আপনার প্রথম কাজ হবে তার খাদ্য বন্ধ করা। খাদ্য না দিলে গাছ হবে না, খাদ্য কিন্তু আপনাকে দিতে হবে, কিন্তু প্রথম আপনাকে খাদ্যটা বন্ধ করতে হবে। কারণ অতিরিক্তভাবে খাদ্য দিয়ে দিয়েই তো গাছের এই অবস্থা। এবারে হয় কি, আমরা অনেকেই এই প্রশ্ন করি যে খাদ্য তো ভাই আমি দিই না, যা গাছ রোপণ করেছি আমার ঠিক তেমনটাই আছে, তো যেদিন থেকে রোপণ করেছি আমার গাছটা ঠিক সেরকমই আছে, কেন থাকবে না? আপনি তো আগের কাজটা করেন না। তো দেখুন, সবকে একটা কথা বলি, সবকে এই জিরো থেকেই বড় হতে হয়েছে, তাই না? একেবারে বড়টা করব তাহলে খুব বিপজ্জনক। তাহলে আমাদেরকে ছোট থেকে শিখতে হবে আর সকল কিছু কিছু কিন্তু আমাদেরকে জানতে হবে। তা জানবো না কেন, এটা ব্যাপার। দেখুন, গাছ করতে গেলে এই সকলগুলো আপনাকে আগে জানতে হবে। প্রথমত আপনাকে মাটির উপরে ধ্যান দিতে হবে, টবের উপরে ধ্যান দিতে হবে, গাছের উপরে ধ্যান দিতে হবে। তো তাহলে প্রথমত শুরু করি যে নাম্বার 1 টিপসে গাছের উপরে ধ্যান দিতে হবে, কেমন ধরনের গাছ নিতে হবে। ভাই গোলাপ গাছটা তা দেখুন, এরকম একটি তরতাজা শৌখিন আপনি গোলাপ গাছ কিনে নিয়ে গেছেন, হ্যাঁ, এই ফুল ফোটা দেখলে আপনি কিনে নিয়ে যাচ্ছেন, এরকম তরতাজা গাছ দেখলে আপনি কিনে নিয়ে যাচ্ছেন।
আপনাকে তো জানতে হবে যে এই তরতাজা গাছটা যে নিয়ে যাচ্ছেন, তো এই সম্পূর্ণ কিন্তু সার খাওয়ানো গাছ, এটা কিন্তু আপনাকে জানতে হবে। এবারে আপনি রোপণ করলেন একটু প্লেন ভাবে, তাহলে কিন্তু গাছের গতি ঠিকঠাক রাখতে পারবেন না। সেজন্য আমরা যখন এই ধরনের গাছগুলো নেব, শক্তিশালী গাছগুলো নেব, তাদেরকে একটা খাদ্য দিতে হবে। কিন্তু আমাদেরকে খাদ্য দিতে হবে মানে আমরা কি করছি, প্রথম থেকেই ভরপুর খাদ্য দিয়ে ফেলছি, তাহলে কিন্তু গাছ বাঁচানো সম্ভব হয় না। সেজন্য বন্ধুরা, আমরা যখন গাছ রোপণ করি তখন কিন্তু খাদ্যটা না দিয়েই রোপণ করব, তাহলে আমাদের প্রত্যেক বন্ধুই কিন্তু ভালো গাছ বাঁচাতে পারবে। এবারে গাছ রোপণ করার পর পাতা বেরোলে আমরা খাদ্য দিই, এই সকলটা কিন্তু জানি। আমাদের গাছ রোপণ করার পর আমরা দেখি যে গাছের জরাজীর্ণ অবস্থাটা ফিরে আসছে। তো আমরা অনেক সময় মাটি ঠিক করতে পারি না। তো মাটি ঠিক করতে গেলে ভালো করে মাটি শুকনো করতে হবে, মাটিকে বেশ মনের মতো করে শুকনো করতে হবে। এবার মাটি শুকনো করলেই শুধু হবে না, যে মাটিটি আপনার রয়েছে সেইটা আগেকার মাটি কিনা আপনাকে সেটা সর্বপ্রথম জানতে হবে। তা দেখুন, আপনার এর আগেও গাছ ছিল যে মাটিতে, সেই মাটিকে আপনি শুকনো করে রেখে দিয়েছেন। দেখুন, সেই মাটিটা আপনার কিন্তু সেভাবে তৈরি নেই, কারণ তার মধ্যে শেকড় আছে, গাছের শেকড়গুলো রয়েছে, আর সবকে কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। তাহলে আমরা যেখান থেকেই মাটি নিই না কেন বা আমাদের পুরানো মাটি নিই না কেন, এই সময় আপনি যেটা করেছেন করেছেন, কিন্তু যে টবের পুরানো মাটি তাকে পরবর্তী অবস্থা হলে তাকে জল দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে মাটিটা পচবে। পচে যাওয়ার পর আপনি সেই মাটি শুকনো করে গাছ রোপণ করবেন। আর যদি করে থাকেন এমতো অবস্থায় জল খাদ্যটা বন্ধ করুন, মাটিকে ভালো করে খুবড়ে শুকনো করুন, আপনার গাছ অনায়াসেই সুন্দর হতে থাকবে। তো আপনি বলছেন আপনার দুর্বল গাছ, জরাজীর্ণ গাছ, তারপরে আপনি মাটি শুকনো করবেন, খাদ্য দেওয়া বন্ধ করবেন, তাহলে কি করে হবে? হ্যাঁ, তাহলেই হবে। দেখুন, আমি গাছের লোক, আর এই বিষয়টা আপনার সামনে, এই জন্য আমরা গাছ করছি মানে গাছের সম্বন্ধে কিন্তু ভালো করে জানবো। দেখুন, আমি গাছের লোক, গাছ করি, গাছ নিয়ে আপনাকে বলছি, আপনি করুন, আপনার খুব ভালো হবে। তো এইবারে আমরা গাছ করতে গিয়ে অনেকে ভাবি যে একটু শিংকুচো দেব না, একটু খৈল দেব না, একটু এ দেব না, এগুলো আপনাকে মন থেকে মুছে ফেলতে হবে। এক কথায় মন থেকে মুছে ফেলতে হবে, তাহলে আপনি গাছটা বাঁচাতে পারবেন। মূল কথা হচ্ছে এটা। তো প্রথমত আপনি রোপণ করতে গেলে প্লেন ভাবে রোপণ করবেন। এবারে যে জানে, যে বন্ধু জানে আগে থেকে মাটির সঙ্গে মেখে তৈরি করতে, তার ক্ষেত্রে বিষয়টা আলাদা, সে জানে, কিন্তু আপনি জানেন না। অর্থাৎ আপনাকে প্লেন ভাবে, নর্মালি ভাবে কিন্তু গাছটি রোপণ করতে হবে। যদি আপনি গাছ বাঁচানোর ভয় পান, আপনি 10-20টা গাছ রোপণ করছেন, তার মধ্যে দেখছেন যে দু চারটে করে গাছ মারা যাচ্ছে, আপনি বলছেন আমার বাকি গাছগুলো ঠিকঠাক বেঁচে আছে কি করে? দেখুন, এখন শৌখিন শৌখিন গাছ তো, বিভিন্ন ধরনের গাছ আপনারা দেখে দেখে পছন্দ হচ্ছে নিচ্ছেন, সব গাছ কিন্তু এই খাদ্য মেখে দেওয়া গাছটা পছন্দ করবে না। সেজন্য আমরা রিস্ক নেব কেন? আমাদের খাদ্য দেওয়ার থাকলে আমরা গাছটা রোপণ করে বাঁচিয়ে নেব, পরবর্তী অবস্থাতে কিন্তু খাদ্যটা দেব।
এবারে আসি, যারা আমরা এই কাজগুলো করব খুব ভালো করব। কি করব না, এখন শীতের সময় আমাদের অনেকের গাছে ফুল নেই, তাই তো? অনেকের গাছেই ফুল নেই, কিন্তু আমরা সেই আগে থেকে প্রস্তুতি নিই না যে এখন ফুল নেই। আবার এখন আমরা যারা প্রস্তুতি নেব তারা কিন্তু 1-1.5 মাস পর থেকে ফুল পাবো। তাহলে কারা প্রস্তুতি নেবে আর কারা নেবে না, এটা সব থেকে বড় বিষয় জানতে হবে যে আমাদের গাছ ভর্তি যাতে ফুল হতে হবে। আমরা মনে করছি যে আমাদের গাছ দুর্বল অবস্থায় আছে, খারাপ অবস্থায় আছে, তাহলে প্রথমত আমরা মাটিকে ফার্স্ট ক্লাস করে শুকনো করে নেব। শুকনো করার পরে জল খাদ্য টোটালটাই বন্ধ করব। দেখবো যে পুরানো পাতা, যে সমস্ত হলদে টাইপের পাতা হয়ে গেছে, সেগুলো কিন্তু ধীরে ধীরে ঝরে যেতে থাকবে। তারপরে আমরা মাটি এলোমেলো করব, খুব ভালো করে শুকনো করব। এখন শীত মানে তো বুঝতেই পারছেন, এই শীতের সময় আপনাকে খুব ভালো করে মাটিটা শুকনো করে নিতে হবে। এই শুকনো না করে আপনি কি করছেন, ওরই ওপরে খাদ্য দিয়ে যাচ্ছেন, ব্যাস মাটি ড্যাম্প হয়ে যাচ্ছে। তা দেখুন এরকম হলে কেমন হয় সেটা প্রথমত জেনে নিন। ওই গোলাপটা বের করে ভাই, টবেরটা দেখুন, এইরকমই দুর্বল দুর্বল হতে থাকে গাছগুলো, আস্তে আস্তে পাতা হলুদ হতে থাকে, মাটি একেবারে খারাপ হতে থাকে, ড্যাম্প হতে থাকে। তা আমরা যখন মাটিতে অনেক কিছু দেব না, তখনই কিন্তু আমাদের এই সমস্যাটা ফিরে আসবে। একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, অবশ্যই অনেকটা জানতে পারবেন। তো আমরা একটু ধৈর্য ধরে বিষয়গুলো যদি জেনে নিতে পারি তাহলে কিন্তু আমাদের এই সমস্যাটা হবে না। তাহলে এই যে মাটি ড্যাম্প হয়ে রয়েছে, কারণ এই মাটির মধ্যে আমাদের অনেক কিছু দিয়ে তৈরি করা আছে। এক কথা একদম পরিষ্কার কথা, এই ধানের চিটে, এই ভার্মি কম্পোস্ট, এই কোকোপিট, এই অবস্থায় গিয়ে আপনি রোপণ করলেন, কিনে নিয়ে গিয়ে করলেন, তখন কি হবে, এই গাছটা আর আপনার বেড়ে ওঠা তো পরের কথা, উপর থেকে শুকিয়ে গাছের ক্ষারত্ব অবস্থা হয়ে যাচ্ছে, কিন্তু গাছ খারাপ হয়ে যাচ্ছে। তাহলে আমরা গাছটা যখন রোপণ করব, এই রোপণ করার সময়টা কিন্তু প্লেন ভাবে করব। কিন্তু যদি আমরা এইরকম কোকোপিট, ভার্মি কম্পোস্ট দিয়ে আমাদের গাছ রোপণ করার অবস্থার পর দেখছি যে 2-6 মাস 1 বছর পর গাছের এইরকম অবস্থা হচ্ছে, দেখুন কোনো রকম ভাবে গাছটি বেঁচে রয়েছে, তাহলে গোলাপ গাছের ক্ষেত্রে আপনাকে বলবো আপনি টব থেকে খুলে দিন। টব থেকে খোলা নিয়ে অনেকে বুঝে উঠতে পারে না। এই টবে যে মাটিতে ব্যাচ ব্যাচে করে জল দিচ্ছেন না, এই জলটা শুকনো করবেন, তারপর আপনি টব থেকে খুলবেন, সাইডকার মাটি কেটে একটু কমিয়ে দেবেন আর কি। তারপরে আপনি গাছটিকে বসাবেন পুনরায়। আপনি গাছের শেকড় যখন কাটিং করবেন, উপর থেকে ডাল একটু কাটিং করে দেবেন, দেখবেন আপনার গাছটি সুন্দরভাবে বেঁচে যাবে এবং নতুন নতুন পাতা বেরিয়ে ভর্তি হয়ে যাবে। তাহলে কি হবে, আমরা যারা ভার্মি কম্পোস্ট কোকোপিট দিয়ে করবো, আমাদের 6 মাস 8 মাস 1 বছর ছাড়া কিন্তু আবার পুনরায় প্রতিস্থাপন করতে হবে। আর আমরা যারা মাটিতে রোপণ করব, এ দেখুন এই যে দেখালাম তরতাজা গাছটি, দেখুন, গাছ দেখলে তো ভালো লাগবে আপনার। আপনি কি জানেন, এরকম গাছ যখন কিনতে যাবেন দেখবেন ভালো করে তার গোড়ায় কি আছে, তাহলে আপনি নিজেই বুঝে যাবেন, আমাকে বলার লাগবে না। কারণ এই যে মাটি দেখুন, গ্রো ব্যাগে করে এটা তো সব জায়গাতে বিক্রি হচ্ছে, শুধু এঁটেল মাটি। হ্যাঁ, এই এঁটেল মাটিকে নিয়ে গিয়ে কি করছেন আপনি, আপনার মতো সুন্দর যত্ন করে বসাচ্ছেন, তারপরেও আপনি দেখছেন ঠিকঠাক করতে পারছেন না। এঁটেল মাটি এমনি নাইট্রোজেন যুক্ত খাদ্য পাচ্ছে, তারপরে গ্রো ব্যাগে অতিরিক্ত জল দিলে থাকছে না, কিন্তু আপনার টবে জল যতই আপনি দিয়ে ক্লিয়ার করার চেষ্টা করুন পাচ্ছেন না। তো কি হচ্ছে, আমরা তারপরে খাদ্য দিচ্ছি, একটু জৈব খাদ্য দিচ্ছি, একটু কিচেন কম্পোস্ট দিচ্ছি, হবে না। এই খেয়ে মানুষ হয়েছে, এটা সর্বপ্রথম আপনাকে জানতে হবে। এ যেভাবে মানুষ হয়েছে সেই জন্য আপনি যে খাদ্যগুলো নেবেন তার সঙ্গে নাইট্রোজেন খাদ্য দেবেন, অবশ্যই দেবেন, তার পরিমাণ থাকতে হবে, অতিরিক্ত নয়। 6 জৈব হলে 2 নাইট্রোজেন, এটা আপনারা জেনেছেন, আর পুনরায় বলার দরকার নেই। সেজন্য নাইট্রোজেন আপনাদেরকে ওই খাদ্যের সঙ্গে দিতে হবে যদি আপনি এরকম এঁটেল মাটিযুক্ত গাছগুলো নিয়ে যান। এবারে ধরুন আপনি প্রথম থেকেই জৈব সারের উপরে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন, তাহলে কি হবে, আপনি যে গাছটি নিয়ে যাবেন তার সকল মাটি কমাতে হবে, তারপরে আপনাকে আপনার মতো করে প্লেনভাবে বসাতে হবে। তারপরে দেখবেন আপনার গাছটি আপনার মতো করে হতে থাকবে। কারণ আপনি যে গ্রুপে গাছটি কিনে নিয়ে গেছেন, বসানোর পর সেই রূপ আর খুঁজে পাচ্ছেন না। তো আমরা এই জন্য কয়েকটা জিনিসের উপরে ধ্যান দেব, যেখান থেকে আমরা মাটি নিয়ে আসি না কেন, মাটির সঙ্গে 30% বালি মেখে যে কোনো ফুলের গাছ করতে পারি, শুধু গোলাপ গাছ কেন। তো সেই মাটির সঙ্গে আমরা কোনো খাদ্য মাখবো না এবং মাটি ফার্স্ট ক্লাস করে শুকনো হবে। মাটির সঙ্গে 30% বালি মাখার পর আমরা জড়ো করে রাখবো একটা জায়গায়, একটু জলের ছিটে দেবো, 15-20 মিনিট পরে মাটিটাকে এলোমেলো করবো। এইখানটাই ভুল করে ফেলি আমরা, যে এর বড় বড়গুলোকে আমরা আবার বেছে বেছে ফেলি, তাহলে মাটির যে কোনাত্ম ফাঁকটা থাকবে কি করে, তাই না? আমরা ধুলো করে ফেলছি, বা একটা মুগর দিয়ে কি করছি, তাকে গুঁড়ো করছি। তাই গুঁড়ো করতে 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 কি হচ্ছে, ওই মাটিটা কম্প্যাক্ট হচ্ছে। এই ছোট ছোট কয়েকটা বিষয় আমাদের অনেকেই ভাবি যে জল সব বেরিয়ে যাবে, এত টবের মধ্যে ছিদ্র, তাহলে কি করে গাছ? দেখুন, যত জল বেরোতে পারবে তত কিন্তু আপনার গাছের ক্ষেত্রে ভালো। বিশেষ করে এই গোলাপ গাছে যদি আপনি গোলাপ গাছে সপ্তাহে 15 দিন অন্তর হলেও যদি মাটিকে এলোমেলো করতে পারেন, টবে করবেন মানে আপনাকে মাটিটা এলোমেলো করতে হবে। তো ভালো করে আমরা মাটিকে যত এলোমেলো করব আর তত কিন্তু আমাদের গাছ সুন্দরভাবে তৈরি হতে থাকবে। তাহলে কি হবে, মাটি যত শুকনো হবে তারপরে আমরা জল দেব, ভালো গাছ আমাদের অবশ্যই হবে। সেই জন্য মাটিকে যখন গুঁড়ো করে আমরা গাছ রোপণ করব, গাছের কিন্তু বৃদ্ধি হবে না। সেজন্য আমরা মাটি নিয়ে আসবো, তার সঙ্গে বালি মাখবো, সেই তারপরে একটু জলের ছিটে দেবো, কিছুক্ষণ পরে মাটিটা ঘেঁটে নেবো, দেখবো তাতে বড় ছোট ধুলো সব মাখানো হয়ে গেছে, তাই না? তারপরে আমরা গাছটা বসাবো আর আমাদের গাছ কিন্তু দারুণ হবে। Puspashree Nursery Kolaghat, আমি কমল আপনাদের সঙ্গে কথা বলছি। আমার ফোন নাম্বারটা 9609456194। দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা, ভীষণ ভালো থাকবেন, ধন্যবাদ।